আসসালামু আলাইকুম। একেবারে নিয়ে আসলাম বাইকের মেলা পুরা ফারুক মোটরসে। আজকে যত বাইক আছে 100 প্লাস বাইক দেখাবো আজকের এই ভিডিওতে। Breaking news, breaking news, breaking news, breaking news, breaking news যে ফারুক ভাই পুরা বাইকের মেলা চালাইতেছি। এই মাস জুড়ে চলবে ফারুক মোটরসে পাইকারিতে বাইক মেলা, ইনশাআল্লাহ পাইকারিতে পাবেন বাইকের মেলা ফারুক মোটরস। আসবেন সবাই। সব থেকে ব্রেকিং নিউজ হলো গরিবের R15 মাত্র 1,30,000 টাকায়, 1,20,000 টাকায়। আজকে সব থেকে নিউজ চমক হলো রিয়েল R15 মাত্র 3,30,000 টাকায়। হ্যাঁ, আমাদের কথা হলো আমরা যে খবরটা পড়তে আসি সেটা ঠিকানাটা কোথায়? খবর পড়তে আসি ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট হইতে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক। আমি মোহাম্মদ ফারুক আপনাদের সামনে খবর উপস্থাপনা করতে এসেছি। আজকের খবরে যে প্রধান প্রধান বার্তা আছে, যে প্রধান প্রধান নিউজ আছে সেটা আপনাকে দিচ্ছি। প্রধান নিউজ আজকে আপনার TVS 4V double ডিস্ক 2022-এর মডেল মাত্র 1,25,000 টাকায়। কি বলেন? হ্যাঁ, R15 1,20,000 টাকায়, R15 1,90,000 টাকায়। মানে এটা ব্রেকিং নিউজ। হ্যাঁ, আজকের এই খবরটা কিন্তু অনেক মজাদার হইতেছে, অনেক চমৎকার হবে। আপনারা সুন্দর করে এই খবরটা উপভোগ করবেন। তবে আপনাকে একটা শান্তির কথা কি জানেন, যত ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যত আপনারা লাইক করবেন, যত কমেন্ট করবেন, পেজটা যত ফলো করবেন, আপনি প্রত্যেকটা গাড়িতে সর্বনিম্ন 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। সর্বোচ্চ ডিসকাউন্ট গাড়ি পাবেন 10,000 টাকা। যত শেয়ার বেশি করবেন ডিসকাউন্টের অঙ্ক তত বেড়ে যাবে। আচ্ছা, তাহলে আজকের মতন আমি মোহাম্মদ ফারুক খাঁ আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। KTM Duke. আমি যদি আপনাদের বলতে চাই এক কথায় যে একটা শোরুম থেকে একটা নতুন বাইক নামাবেন, তাহলে এই বাইকটা আপনার কেনাটা ভুল হবে না, কারণ এক কথায় বাইকটা পুরাই একেবারে নতুনের মতন। আর এই KTM ডিউকের মডেল ইয়ার হলো 2019-এর 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়। হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে যদি ভিডিওটা শেয়ার হয়, লাইক হয়, কমেন্ট হয়, তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন ফারুক ভাইয়ের পক্ষ হইতে। অবশ্যই বলতে হবে ফারুক ভাই এই যে আপনার ভিডিও শেয়ার করা আছে ফেসবুক পেজ থেকে। তার পাশাপাশি আছে 2022-এর মডেল আপডেট KTM Duke, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকায়। তবে একটা কথা, যদি ভিডিওটা শেয়ার হয় তাহলে পাবেন 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2 লাখ 30,000 টাকায় কেটিএম ডিউক আপডেটটা। তার পাশাপাশি পাবেন কেটিএম ডিউক আপডেট আরো একটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস সেম সেমই ওই 2,40,000 টাকায়। তবে ওই যে বললাম একটা কথা, যে একটা শেয়ার হতে হবে, কমেন্ট হতে হবে, লাইক হতে হবে, তাহলে আপনি পাবেন 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 2 লাখ সেই 30,000 টাকায়। তার মানে এক কথায় যেটা বুঝাইলাম, 2,30,000, 2,30,000, 2,30,000, ভিডিও শেয়ার হতে হবে তাহলে। আচ্ছা আসেন আমরা জিক্সার সিলভার কালার FI ABS, আলহামদুলিল্লাহ 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2 লাখ টাকায় FI ABS Gixxer naked version. তবে একটা কথা, ওই যে বললাম একটা কথা, ভিডিওটা শেয়ার চাই, 10,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যান, মাত্র 1,90,000 টাকা যদি ভিডিও শেয়ার হয়। তার পাশাপাশি আপনি যাই আপনার জিক্সার নেকেড ভার্সন কার্বুটার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, কার্বুটার, জিক্সার নেকেড ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2 লাখ টাকায়। হ্যাঁ, তবে একটা কথা, ওই যে বললাম শেয়ার, যদি একটা শেয়ার হয় 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 1,90,000 টাকায়। তার পাশাপাশি আরো একটা আছে 2022-এর model carburettor version Gixxer naked, 2 বছরের কাগজ করা, আর এইটার প্রাইসও হবে যে 2 লাখ টাকায়। ওই যে এক কথায় কি একটা শেয়ার হবে, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকায়। তার পাশাপাশি আছে আপনার জিক্সার মনোটন, জিক্সার মনোটন 2016-র মডেল, 2016-র মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, মাত্র প্রাইস শুনলে আপনারা অবাক হবেন যে একটা 16-র মডেল জিক্সার মনোটন এই প্রাইসে কিভাবে বেচে। আসলে ভাই গাড়িটা এক কথায় শোরুম কন্ডিশন, আর প্রাইস থাকবে এই জিক্সার মনোটনের মাত্র 1,25,000 টাকায়। আর যদি কোনো পর্যায় কর্মে যদি আপনারা শেয়ার দিতে পারেন তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,20,000 টাকায় জিক্সার মনোটন। এরপরে আছে 22-এর model black colour Gixxer monotone, 2 বছরের কাগজ, 22-এর মডেল, আর প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকায়। যদি ভিডিওটা শেয়ার হয় 5,000 টাকা ডিসকাউন্ট পাইতে সমস্যা না, কোনো সমস্যা না, নিয়ে যান 5,000 টাকা ডিসকাউন্ট, তাইলে 1,55,000 টাকা না 1,50,000 টাকা পাবেন জিক্সার মনোটন। জিক্সার মনোটন আবার আছে 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন ইউরো কালার, মাত্র 1,70,000 টাকায়। আয় হায় হায়, 1,70,000 টাকা euro colour GS Gixxer monotone. ভাই শোনেন, আপনারা যদি আমার একটা ভিডিও শেয়ার করেন তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট নিতে কোনো সমস্যা না, সমস্যা নাই, শেয়ার দিয়ে দেন, 5,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যান মাত্র 1,65,000 টাকায়। তার পাশে জিক্সার মনোটন আরো একটা ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন 18-র মডেল, আর প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকায়। একবারে 5,000 টাকা না নিয়ে 10,000 টাকা ডিসকাউন্ট লইয়া যান, ডাবল ডিস্কের জিক্সার মনোটন 1,30,000 দিয়ে লইয়া যান। আছে নাই? আসেন টিভিএস 4V 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকায়। একদম মাত্র 1,25,000 টাকায় টিভিএস 4V কি double disc, TVS 4V double disc 19-এর model, 20-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকা। TVS 4V double disc 19-এর model, 20-এর registration. TVS 4V double disc একেবারে সুপার ফ্রেশ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। TVS 4V double ডিস্কের এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 1,35,000 টাকায়। 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাক, মাত্র 1,30,000 টাকায় 22-এর মডেল TVS 4V নিয়ে যান আপনারা। আসেন, একটা 22-এর মডেলের FI ABS Hero Thriller পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1 লক্ষ একদম 15,000 টাকায়। একটা FI ABS Hero Thriller পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকায়। তার পাশাপাশি পাবেন পালসার 2015-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো 80,000 টাকায়। মাত্র 80,000 টাকায় পালসার 15 মডেল, 10 বছরের কাগজ করা। তার পাশে পাবেন আপনি 21-এর মডেল হুন্ডা হর্নেট, হুন্ডা হর্নেট 21-এর model, double disc, CBS system brake, আর প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকায়। 5,000 টাকার ডিসকাউন্ট নিয়ে যান 1,25,000 টাকায়। তার পাশেই আছে হুন্ডা এক্স ব্লেড, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। হুন্ডা এক্স ব্লেড মাত্র 1,20,000 টাকায়। আছেই বাংলাদেশের কোথাও মনে হয় নাই যে 1,20,000 টাকা এক্স ব্লেড। এরপরে আসছে যাইয়া আপনার পালসার এনএস, পালসার এনএস 2018-র মডেল, 2 বছরের কাগজ, ইঞ্জিন সাউন্ড এক কথায় শোরুম কন্ডিশন, আর প্রাইস পাবেন আপনারা আমাদের কাছে মাত্র 90,000 টাকায়, একদম দামাদামি চলবে না। আসেন, আর পাশাপাশি দেখে বিটেল বোল্ট। বিটেল বোল্ট আমি শখ করে এটার নাম রাখছি গরিবের R15, কারণ 5 লাখ টাকা দিয়া কারো বাইক কেনার সাধ্য নাই। তবে সাধ্য নাই তো সাধ্য থাকা লাগে, অনেক অনেক সময় ইচ্ছা আছে কেনার মতন। তাহলে আমি 5 লাখ টাকা দিয়ে কিনতে পারবো না, আমি 1 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকার বাইকটার ফিল নিয়ে নেই, কেমন হয়? তাহলে আমি 5 লাখ টাকার বাইক কিনতে পারবো না, আমি 5 লাখ টাকার বাইক আমি 1 লাখ টাকা দিয়ে কিনবো। হ্যাঁ, তবে এরমই লাগে আর। বিটেল বোল্ট গরিবের R15 মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় গরিবের R15 beetle bolt. তার পাশে আরো একটা আছে গরিবের R1M WGB addition, Indonesian version, সম্পূর্ণই কিন্তু ভাই একটা নাম দেওয়া। প্রকৃত এই বাইকটার নাম হলো যে আপনার RKR FI KO FI 165 CC, আর প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকায়। নেন, ডিসকাউন্ট নেন, শেয়ার করেন, 1,10,000 টাকা নিয়ে নেন। তার মানে গরিবের R1M নেন 1,10,000 টাকায়, গরিবের R15 নেন 1 লাখ টাকায়, আপনাদের যেটা মনে চায়। আচ্ছা, তার পাশাপাশি আছে এফজেড ভার্সন 1, 15-র মডেল, 10 বছরের কাগজ করা, একদম engine super fresh, original colour. এই প্রাইজে বাইক দেওয়ার মতন আমার মনে হয় না কোনো সাধ্য কারো আছে। আর এই বাইকটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 90,000 টাকায় FZ version 1। FZ version 2, FZ version 2 single disc FI 16-র model, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় FZ version 2 FI। আচ্ছা, এরপর আছে R15 version 2, R15 version 2 18 model, 36 serial, 2 বছরের কাগজ, R15 version 2 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকায় R15 version 3। তবে হ্যাঁ, যদি আপনারা ডিসকাউন্ট নেন তাহলে এইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1,90,000 টাকায়। তার পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতে আছেন হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন 2016-র মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকায়। ডিসকাউন্ট প্রয়োজন, ডিসকাউন্ট প্রয়োজন, ডিসকাউন্ট প্রয়োজন। ডিসকাউন্ট নিয়ে আপনারা নিয়ে নেন, 10,000 টাকা ডিসকাউন্ট নিয়ে নেন, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 1,80,000 টাকায়। শেয়ার চাই, ভিডিও শেয়ার চাই। আসেন নেক্সটে আসেন, বেলিনি টিএনটি, বেলিনি টিএনটি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা বেলিনি টিএনটি নেন। তার পাশেই আছে আপনার টিভিএস রাইডার, টিভিএস রাইডার 22-এর মডেল, 22-এর মডেল যেটাই নেন না কেন, টিভিএস রাইডার 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, আর প্রাইস থাকবে বাংলাদেশের সবথেকে সেরা প্রাইস, বাংলাদেশের সবথেকে সেরা প্রাইস থাকবে টিভিএস রাইডারে। আদৌ যেটা শোনেন নাই, আদৌ যেটা বুঝেন নাই, আজকে আপনারা শুনতে চাইতেছেন যে 1,20,000 টাকায় টিভিএস রাইডার। তবে হ্যাঁ, 1,20,000 টাকা নয়, মাত্র 1,17,000 টাকা টিভিএস রাইডার, 1,17,000 টাকা টিভিএস রাইডার, 1,17,000 টাকা টিভিএস রাইডার, 1,17,000 টাকা টিভিএস রাইডার। তার পাশাপাশি আছে দুইটা এফআই এবিএস 22-এর মডেল জিক্সার এসএফ লেটেস্ট ভার্সন। আর এই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন মাত্র 2,70,000, মাত্র 2,70,000, মাত্র 2,70,000, মাত্র 2,70,000। আর পাশে আরেকটা আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, carburettor version, Gixxer SF latest version, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়। তার পাশে আরেকটা আছে ইয়ামা ফেজার ভার্সন 2 FI 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,90,000, মাত্র প্রাইস 1,90,000। পাশাপাশি এফজেড ভার্সন 3 ডিলাক্স 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় এফজেড ভার্সন 3 ইয়ামা ডিলাক্স। তার পাশে আছে এফজেড ভার্সন 3 22-এর মডেল, 3D logo, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকায়। দেওয়া লাগবে না, 10,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যান মাত্র 1,90,000 টাকায়। তার পাশেই আছে এফজেড ভার্সন 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,90,000 টাকায় নেন, 1,85,000 টাকায় ব্লু কালার এফজেড ভার্সন 3। এরপর আছে ব্ল্যাক কালার 61 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র প্রাইস 2 লাখ টাকা। এফজেড ভার্সন 3 মাত্র 2 লাখ টাকা। তারপরে আরেকটা আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, এফজেড ভার্সন 3, আর প্রাইস হইব মাত্র 1,95,000 টাকা। নেন 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,90,000 টাকা। তারপরে আছে আপনার এফজেড ভার্সন 2, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, showroom condition, double disc, Armada blue, মাত্র 1,90,000 টাকায়। নেন 1,85,000 টাকা দিয়ে দিলাম। তারপরেই আছে 21-20-এর মডেল, 21-এর registration, double disc, black colour, FZ version 2, মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায়। আহেন পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর 18 মডেল, 2 বছরের কাগজ, ইকুরিয়া বিআরটিএর নাম্বার, আর প্রাইস হলো মাত্র 90,000 টাকায়। নেন 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকায় 18 মডেলের অ্যাপাচি আরটিআর। এরপরে আছে ডিসকভার, ডিসকভার 100, 2017 মডেল, ময়মনসিংহের নাম্বার, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা ডিসকভার। GSXR 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার, প্রাইস হলো মাত্র 2,90,000 টাকায়। মাত্র কত? মাত্র 2,90,000 টাকা euro colour GSXR, black colour GSXR 2017 model, 2 বছরের কাগজ, GSXR মাত্র প্রাইস হলো 2,20,000 টাকা। কত? মাত্র 2,20,000 টাকা GSXR। আচ্ছা, GSXR 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার GSXR মাত্র বরাবর 3,40,000 টাকায়। কত? 3,40,000 টাকা GSXR। তার পাশাপাশি থাকবে GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকায়। কত? মাত্র 2,90,000 টাকা GSXR black colour. GSXR ABS GSXR 2021-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,25,000 টাকায়। কত? মাত্র 3,25,000 টাকা GSXR ABS। এ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, রেড কালার GSXR মাত্র 3,40,000 টাকায়। তারপরে আছে GSX bandit, GSX bandit 2000 এই কত মডেল? 18 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা GSX bandit. মেরা জিগরি জানে যান 250 সিসি N215, আর প্রাইস হলো মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় N215। জাগর লাগে খালি চুম্বুকে আয়া পড়বেন। এরপরে আছে R15 Indonesian version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। তার পাশাপাশি আছে এই পাশে জয়েন্ট টেস্ট, মাত্র প্রায় 2,70,000 টাকায়। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 জয়েন্ট টেস্ট। এরপরে আছে ইয়ামা ফেজার ভার্সন 2 FI 150 CC, আর প্রাইস হলো মাত্র 1,30,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2 FI। এরপরে আছে N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়। কত? 2 লক্ষ 30,000 টাকায়। কেটিএম আরসি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা। জীবনের কয়লার পয়লা যা আছে কপালের নাম আজকে তারপরে আছে বাইকের দাম দেবো পুরো পানির দামে। হে হে ঠিক না? আচ্ছা, R1 V4 Monster Indian version dual channel ABS মাত্র 4,40,000 টাকা। কত? 4,40,000 দেওয়া লাগবে না, 4,40,000 দেওয়া লাগবে না, মাত্র 4,30,000 30 30 30, 4,30,000 টাকা। এই যে 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 63 সিরিয়াল, আর দাম মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা হিরো গেলে মার। রে বিন্দু রে বিন্দু, মেরে প্যারে হে বিন্দু, মেরে বিন্দু রে বিন্দু। এই দেখেন R15 engine দেখেন, গাড়ি দেখেন, একবার পুরো আয়নার মতন ফ্রেশ। এইভাবে যদি গাড়ি দেখাইতে পারতাম কি যে ভালো লাগতো নিজের কাছে, ও বলাও যায় না। কথা বলছেন, একটার ভিতরে একটার গোয়ার পিছনে আরেকটা লাগাই নিয়ে কেমনে ভালো করে দেখামু, যা দেখাই এই তো অনেক বেশি, ঠিক নিয়ে। আচ্ছা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
মারহাবা মারহাবা।
এই প্রাইসে বাইক সেটা শুধু কল্পনায় মানায়, বাস্তবে না। কিন্তু ফারুক ভাই দিয়া দিতেছি, দিছি মাত্র 3,70,000 টাকায়, 70,000 টাকায়, 70,000 টাকায়, মাত্র 3,70,000। পরেরটা আছে, পরেরটা R15 version 3, R15 version 3 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা R15 version 3। এরপর আছে R15 version 3 গেজিবেলি ভার্সন, ইন্দোনেশিয়ান, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 গ্রেজি ভ্যালি। তারপরে আছে ইন্ডিয়ান ভার্সন, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,75,000 টাকা। তার পাশাপাশি আছে R15 version 3 Indonesian version, 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড। এরপরে আছে মনেস্টার, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা। নেন 10,000 টাকা ডিসকাউন্ট, 3,50,000 টাকা Monster Indian version. R15 version 3 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3, মাত্র প্রাইস 4,05,000 টাকায়। R15 4,05,000 টাকায়, এই কি বাবা যায়? হায় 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 হায়, কখনো বাবা যায় না। গাড়ির মতন গাড়ি এলে ঠিকই বাবা যায়। দাদু এক কথাই আছে, জাতের মাইয়া কালো ভালো আর নদীর পানি গোলা ভালো।
ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। জাতের গরু তো, ও দুধ দেয় বেশি, দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। কথাটা বুঝে হয় না আইসে। আচ্ছা, 4,05,000 টাকা দিলাম ইন্দোনেশিয়া না, 22-এর মডেল। এই এর পরে আছে R1 B4 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকায়। দেওয়া লাগবে না, 4,40,000, 10,000 টাকা ডিসকাউন্ট। ভিডিও শেয়ার হলে, পেজটা ফলো হলে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব হলে, একটা করে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট দিলে 10,000 টাকা ডিসকাউন্ট। ওকে, মাত্র 4,30,000 টাকা, মাত্র 4,30,000 টাকা।
ওকে,
এর পরে ইন্দোনেশিয়ার R1 B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000। এর পরে আছে ইন্ডিয়ান R1 B4 BS7 2024-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা B4 BS7। এর পরে আছে R1M BS7 2023-এর মডেল, 2024-এর model, one test showroom paper, R1M BS7 2024-এর model, আর প্রাইস মাত্র বরাবর 4,90,000 টাকায়। আইলে 10,000 টাকা ডিসকাউন্ট আছে। হয় হয় হয়। এর পরে আহেন, শুরু করেন, শুরু করেন। ইয়ামা MT 15, ইয়ামা MT 15 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস 3,40,000 টাকায় Yamaha MT 15 Indian version, version 2। Yamaha MT 15 Monster 24-এর model, 10,000 kilometre run করা, আর প্রাইস হলো মাত্র 4 লাখ টাকায়, মাত্র 4 লাখ টাকায়। এরপরে আছে version 2 Indonesian version Yamaha MT 15 2021-এর model, 23-এর registration, price হলো 4 লাখ টাকায়। আইলে 10,000 টাকা ডিসকাউন্ট আছে। এর পরে ইয়ামা MT 15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,80,000 টাকায়। নেন 3,70,000 টাকায়। দাদা, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন বাইক তেমনি টাকা। ভালো বাইক কিনুন, টাকা দুটা বেশি দিয়ে কিনুন, আরামসে চালান, কোনো সমস্যা নাই। সবার কাছে একটা রিকোয়েস্ট, নিজের কন্ট্রোলে রাইখা বাইকটা চালান, হেলমেট পরিধান করে চালান, আগে জীবন রক্ষা করেন, পরে বাইকের চিন্তা করেন। ওকে, এরপরে নেক্সট R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়। এই তো লাকি বাম্পার অফার মনে দিতে আছি রে, এই 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা R15। হ্যাঁ, এরপরে আছে অফিসিয়াল R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা। এরপরে আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা। তারপরে আছে R15 version 3, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকায়। এরপর আছে R15 version 3, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়, কালার ঘরে কালা। এরপরে আছে রেড কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকা। এরপরে আছে 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা। এরপরে আছে R15 version 3, Indian version, dual channel ABS, 22-এর model, 23-এর registration, আর 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। টারোজিবি ভার্সন 3, টারোজিবি ভার্সন 3, 2022-এর মডেল, নন এবিএস, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় টারোজিবি ভার্সন 3। টারোজিবি ভার্সন 4, ওয়ান টেস্ট, 24-এর মডেল, ওয়ান টেস্ট, 24-এর মডেল, নাহলে 23-এর মডেল, আর প্রাইস এবিএস টারোজিবি ভার্সন 4, আপডেট টারোজিবি ভার্সন 4, আর প্রাইস মাত্র 2,90,000। লাকি বাম্পার অফার দিই, লাকি বাম্পার অফার দিই, মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকায়। আজকে লাভ করবো না, চালান উঠামু, আজকে লাভ হবে না, আজকে বাইকের ভিডিওতে লাভ হবে না, খালি চালান ধরমু আর পকেটে ভরমু, চালান ধরমু পকেটে ভরমু, লাভের দরকার নাই, চালান লয়ে বাসা যাবো আজকে ইনশাল্লাহ। এর পরে এই যে দেখেন, এই যে দেখতে আছেন কি আইডিয়া, রেপসল এবিএস 19-এর মডেল, 2 বছরের কাগজ। এক কথাই বলবো, ইঞ্জিন সাউন্ড বলেন, আউটলুক বলেন, শোরুম কন্ডিশন, আর প্রাইস মাত্র 2,50,000, মাত্র 2,50,000। এরপর আছে রেপসল, রেপসল 16-র মডেল, থাই ভার্সন রেপসল, 2016-র মডেল, 2 বছরের কাগজ, টেস্ট টোকেনটা ফেল আছে, আর প্রাইস হলো মাত্র 3,40,000, মাত্র 3,40,000। কলিজার ভাই, ও কলিজার ভাই, কলিজার ভাই আমার, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করতে আছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, যদি আমাদের ভিডিওটা আপনাকে পছন্দ হয়, তাহলে আমাদের ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করে দিবেন। আজকে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিন। আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া কামনা করি, সবার ফ্যামিলির জন্য দোয়া কামনা করি, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।